আজকে আমি আপনাদের এমন একটি দেশ সম্পর্কে জানাবো যে দেশের ভিক্ষুকদের কাছে আছে বিলাসবহুল গাড়ি। সেই দেশের মানুষজন এতটাই অলস যে রেস্টুরেন্টে বসে খাবার খেয়ে কাউন্টার পর্যন্ত উঠে যেতেও তারা নারাজ। সেখানে এক বোতল তেলের থেকে এক বোতল পানির দাম অনেক বেশি। এমনকি এই দেশের কোনো পুরুষ যদি কোনো নারীকে উপহার দিতে চায় তাহলে সরাসরি সে সেটা দিতে পারবে না। এমনই কিছু অদ্ভুত এবং বিচিত্র ঘটনার দেশ হচ্ছে কুয়েত। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ হচ্ছে কুয়েত। অন্যান্য আরব দেশগুলো থেকে একদমই আলাদা এটি। কুয়েতের একপাশে সৌদি আরব এবং অন্যদিকে ইরাকের অবস্থান। দেশটির রাজধানীর নাম হচ্ছে কুয়েত সিটি। এখানে একদিকে যেমন বোরখা পরিহিত নারীদের চোখে পড়ে, তেমনি অন্যদিকে দেখা যায় স্কার্ট পরা তরুণীদেরকেও। অর্থাৎ এই দেশটিতে দুই ধরনের কালচারই দেখা যায়। দেশটিতে একটি আইন রয়েছে, এখানকার কোনো মেয়ে যদি বিদেশি কোনো পুরুষকে বিয়ে করে তবে তাদের সন্তান কখনোই কুয়েতের নাগরিকত্ব পাবে না। দেশটির নিয়ম অনুযায়ী যদি কোনো পুরুষ কোনো নারীকে উপহার দিতে যায় তাহলে সে সরাসরি দিতে পারবে না, বরং নিজের মা, বোন অথবা স্ত্রীর সাহায্যে অন্য নারীকে উপহার দিতে হবে। কুয়েতের সকলেরই ব্যক্তিগত গাড়ি রয়েছে। এমনকি কখনো কখনো তো এই দেশের ভিক্ষুকদের নিজেদের প্রাইভেট কারে করে ভিক্ষা করতে আসতে দেখা যায়। কুয়েতের স্থানীয় বাসিন্দাদের সংখ্যা খুবই কম। এই দেশটিতে স্থায়ী নাগরিকের সংখ্যা মাত্র 14 লাখ আর বিদেশিদের সংখ্যা 32 লাখ, যার মধ্যে ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি, ইরানি এবং আমেরিকানদের সংখ্যাই বেশি। কুয়েতের মোট জনসংখ্যার প্রায় 75%ই ইসলাম ধর্মাবলম্বী আর প্রায় 19% মানুষ খ্রিস্টান, আর বাকিরা অন্যান্য ধর্ম পালন করে। এই দেশে আপনি একটি অত্যন্ত অদ্ভুত জিনিস লক্ষ্য করবেন, সেখানে সকলেই নিজের নিজের পুরাতন জিনিসগুলো ডাস্টবিনে ফেলে না দিয়ে রাস্তায় রেখে আসে। আপনি হয়তো কাজ শেষে বাড়ি ফিরছেন, হঠাৎ রাস্তায় পড়ে থাকতে দেখবেন 32 ইঞ্চি এলইডি একটি টিভি স্ক্রিন অথবা বিশাল বড় এক সোফা, যেগুলো একেবারে নতুনের মতোই দেখতে। মজার ব্যাপার হচ্ছে এত ধনী দেশ হওয়া সত্ত্বেও এই কুয়েতেও রাস্তার পাশে ফেরিওয়ালারা পুরনো জিনিস বিক্রি করতে বসেন। ফ্রাইডে মার্কেট নামের একটি বাজার আছে কুয়েতে, যেখানে সেকেন্ড হ্যান্ড বিভিন্ন জিনিস পাওয়া যায় পানির দরে। বলা হয়ে থাকে যে এই পৃথিবীর সবচাইতে বেশি অলস মানুষের দেশ হচ্ছে কুয়েত। এই দেশটির প্রায় 67% নাগরিক নিজের শরীরটাকে সুস্থ রাখার জন্য কোনো ধরনের ব্যায়াম করেন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি রিপোর্টে এই তথ্যটি উঠে এসেছে। গ্রীষ্মকালে এই দেশটির তাপমাত্রা প্রায় 53 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। কুয়েত হচ্ছে বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো পুকুর অথবা কোনো জলাশয় নেই। এখানকার মানুষ সমুদ্রের নোনা জলকে বিশেষ ফিল্ট্রেশনের মাধ্যমে পানযোগ্য করে তোলেন। এতে প্রচুর পরিমাণ টাকা খরচ হয়, তাই তো এদেশে পানির মূল্য অনেক বেশি। আর তাই এদেশে এক বোতল জলের দাম তেলের থেকেও বেশি। এই দেশটির প্রায় 90% আয় তেল বিক্রি করে আসে, অর্থাৎ বুঝতেই পারছেন তেলের দাম এত সস্তা কেন। কুয়েতের টাকার মূল্য অনেক বেশি। এক কুয়েতি দিনার ভাঙলে বাংলাদেশি টাকায় আপনি পেয়ে যাবেন প্রায় 280 টাকা। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি? ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না যেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখবেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।